ভিডিওতে দেখা যাচ্ছে গ্রেপ্তার হয়েছেন তাসনিয়া ফারিন। পুলিশের প্রিজন ভ্যান থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে ফারিনকে। তাকে দেখলেই বোঝা যায় তার চোখে মুখে ভয়ের ছাপ, বেশ আতঙ্কে আছেন তিনি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে News হচ্ছে বর্তমান সময় কিন্তু যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে নাকি নাটক অভিনেতা তাসনিয়া ফারিন নাকি গ্রেপ্তার হয়েছে, এমন একটা ভিডিও আসলে হাজির হয়েছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি সেখানে আসলে কি ঘটনা ঘটেছে আসলে। তো বন্ধুগণ, আসলে কি তাসনিয়া ফারিন এই আন্দোলনের কারণে গ্রেপ্তার হয়েছে নাকি অন্য কারণে? তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
ভিডিওতে দেখা যাচ্ছে গ্রেপ্তার হয়েছেন তাসনিয়া ফারিন। পুলিশের প্রিজন ভ্যান থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে ফারিনকে। তাকে দেখলেই বোঝা যায় তার চোখে মুখে ভয়ের ছাপ, বেশ আতঙ্কে আছেন তিনি। কিন্তু কেন বা কী অপরাধে গ্রেপ্তার হলেন তিনি, এই প্রশ্নের জবাব দেওয়ার আগে চলুন ঘুরে আসি একটু পেছন থেকে।
এই সামনে দিয়ে সরেন ভাই, আপনি সরেন না সামনে দিয়ে, আপনি সরেন। আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন।
সারা দেশে চলছে জরুরি অবস্থা। সেনাবাহিনী ও পুলিশ দেশ রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছে। এক কথায় বলা যায় দেশ এখন একটা অস্থির পরিস্থিতি পার করছে। ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন ও রাস্তায় গণপরিবহন সীমিত থাকায় জনজীবন এখন অনেক কঠিন হয়ে পড়েছে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব সহ নানান মাধ্যমে বিভিন্ন ধরনের সংবাদ, ভিডিও খুব সহজেই চলে আসে। এসব সংবাদ, ভিডিও দেখে খুব সহজেই বিশ্বাস করা উচিত নয়। এসব মাধ্যমের অনেক ভিডিওই মিথ্যা, গুজব, নাটক বা সিনেমার কোনো দৃশ্য হয়ে থাকে। তাসনিয়া ফারিনের যে ভিডিওটি আপনারা প্রথমে দেখলেন সেটা একটি নাটকের দৃশ্য। অসময় ওয়েব সিরিজের নাটকের শুটিংয়ের দৃশ্য এটি। তাই সচেতন হন, সত্য জানুন।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম, যেখানে দেখা আসলে অনেকেই বলছে আসলে তাসনিয়া ফারিন নাকি গ্রেপ্তার হয়েছে আন্দোলনের কারণে। আসলে আসলে কিন্তু ঘটনা কিন্তু তা না। আসলে দেখা যাচ্ছে এটা নাটকের একটা যে অসময় অসময় নাটকের একটি সিন ছিল এটি আছে গ্রেপ্তার করার। আসলে অনেকে এসে এটা নিয়ে আসলে গুজব ছড়াচ্ছে আসলে তাসনিয়া ফারিন নাকি গ্রেপ্তার হয়েছে এই কারণে। আসলে এটা কিন্তু ঠিক না। আসলে আন্দোলনের কারণে কিন্তু তিনি গ্রেপ্তার হন নাই। আসলে এটা নাটকের একটা সিন ছিল, অনেকে কিন্তু গুজব ছড়াচ্ছে। আসলে আপনারা অবশ্যই গুজব থেকে সতর্ক থাকবেন। তো আজকে শেষ হচ্ছে, দেখাবো অন্য কোনো নিউজে।